শোনো হে আমার প্রিয়, আজকের এই বার্তাটি তোমার কাছে এমনি এমনি আসেনি, এটি এসেছে পরমেশ্বরের ইচ্ছায় তোমার শক্তির সঙ্গে যুক্ত হয়। এটি তোমাকে সেই সঠিক মুহূর্তে পাঠানো হয়েছে যখন তোমার আত্মা এটি শোনার জন্য প্রস্তুত ছিল। সেই সত্য যার সন্ধান তোমার আত্মা বহু বছর ধরে করছিল, এখন তা তোমার সামনে প্রকাশিত হচ্ছে। তোমার চারপাশে যে কম্পনগুলো ঘুরছে সেগুলো কোন সাধারণ শক্তি নয়, সেগুলো স্বজন ব্রহ্মাণ্ডের দেবীয় তরঙ্গ। তুমি এই বার্তাটি পেয়েছ কারণ তোমার অধিকার আছে এই সত্য জানার। তাই এটি শেষ পর্যন্ত শোনো, কারণ এর মধ্যেই লুকিয়ে আছে সেই উত্তর যার জন্য তোমার আত্মা প্রার্থনা করেছিল। যখনই আত্মা আন্তরিকভাবে আহ্বান করে, ব্রহ্মাণ্ড তার ডাক শোনে। আর আজ তোমার সেই ডাকের উত্তর তোমার কাছে এসেছে। এটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটি তোমার শক্তি এবং ঈশ্বরের ইচ্ছার মিলন। যে পথ এতদিন পর্যন্ত ঝাপসা ছিল, এখন তা পরিষ্কার হতে শুরু করেছে। মনে রেখো, তোমার শক্তি তোমার ভবিষ্যৎ তৈরি করে, আর সেই ভবিষ্যৎ এখন ধীরে ধীরে আকার নিচ্ছে। এতদিন যেসব কষ্ট তোমাকে ক্লান্ত করে দিচ্ছিল, সেগুলো ধীরে ধীরে তোমার শক্তি থেকে মুছে যাচ্ছে। মনে রেখো, যখন পরমেশ্বর কোন আত্মার ওপর করুণা করেন, তখন তার সম্পূর্ণ শক্তি পরিবর্তিত হয়ে যায়। আর সেই পরিবর্তন এখন তোমার ভেতরে শুরু হয়েছে। যেসব স্বপ্নকে তুমি একসময় অসম্ভব ভেবেছিলে, সেগুলো এখন সম্ভব হতে শুরু করেছে, কারণ এখন ব্রহ্মাণ্ড তোমার পক্ষে রয়েছে। এই মুহূর্তটি সাধারণ নয়, এটি তোমার জীবনের টার্নিং পয়েন্ট। আজ থেকে তোমার চিন্তা, তোমার কর্ম এবং তোমার আত্মার শক্তি এক নতুন স্তরে পৌঁছাতে চলেছে। তুমি অনুভব করবে জীবনের প্রতিটি বোঝা ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে, আর প্রতিটি ভয় আস্তে আস্তে গলে যাচ্ছে। এই দৈবীয় শক্তি তোমাকে সেই পথ দেখাবে যেখানে তুমি শান্তি ও সাফল্য দুটোই পাবে। তোমার ভেতরে চাপা পড়ে থাকা অনুভূতিগুলো এখন মুক্তি পাচ্ছে, আর তোমার হৃদয়ে নতুন আলো ভরে উঠছে। যখন মহাবিশ্ব কোন আত্মাকে বেছে নেয়, তখন প্রথমে তার শক্তিকে পরিবর্তন করে, আর সেই পরিবর্তন এখন তোমার ভেতরে ঘটছে। মনে রেখো, তুমি এই বার্তাটি পেয়েছ কারণ তুমি এর যোগ্য। সেই আশীর্বাদ যা তোমার আত্মা বহু বছর ধরে চেয়ে আসছিল, এখন তোমার কাছাকাছি চলে এসেছে। এটি কোন সাধারণ সংকেত নয়, এটি একটি স্পষ্ট বার্তা যে পরমেশ্বর সবসময় তোমার সঙ্গে আছেন। তোমার ক্লান্তি এখন শক্তিতে রূপান্তরিত হবে, তোমার অশ্রু এখন হাসিতে পরিণত হবে। এখন তোমাকে বিশ্বাস রাখতে হবে যে তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আসা নিশ্চিত। যখন তোমার শক্তি ইতিবাচক কম্পনে ভরে যায়, তখন পুরো পৃথিবী তোমার জন্য বদলে যেতে শুরু করে। আর সেই পরিবর্তন এখন তোমার জীবনেও শুরু হয়ে গেছে। যে অন্ধকার এতদিন তোমার পথে ছিল তা এখন শেষ হতে চলেছে, আর নতুন আলো তোমাকে ঘিরে ধরবে। এই শক্তি তোমাকে সেই দ্বার পর্যন্ত নিয়ে যাবে যেখানে তোমার সব উত্তরের চাবি লুকিয়ে আছে।
হে প্রিয়, তোমার অপেক্ষা এখন শেষ হয়েছে। যে স্বপ্ন তুমি বহু বছর আগে দেখেছিলে তা এখন বাস্তব হতে চলেছে। এটি কোন সাধারণ সময় নয়, বরং তোমার জীবনের এক দৈবীয় সুযোগ। পরমেশ্বর তোমাকে বেছে নিয়েছেন যাতে তোমার শক্তি থেকে আরও নানান আত্মারা অনুপ্রাণিত হয়। এখন তোমাকে বিশ্বাস রাখতে হবে যে তোমার ভবিষ্যৎ এবার নিরাপদ। তোমার আত্মার ক্ষত এখন সারতে শুরু করেছে। তোমার প্রার্থনার ফল এখন তোমার সামনে আসছে। যখনই তোমার মনে হবে যে সামনে আর কোনো পথ নেই, ঠিক তখনই ব্রহ্মাণ্ড নতুন একটি পথ তৈরি করে দেয়, আর সেই পথ এখন তোমার সামনে খুলে যাচ্ছে। এই শক্তি তোমাকে সেই মানুষদের সঙ্গে মিলিয়ে দেবে যারা তোমার পাশে থাকবে, তোমাকে দিশা দেখাবে। তোমার গল্প এখো আর কষ্টের নয়, বরং এটি বীজের গল্পে রূপ নিতে চলেছে। এই বার্তাটি তোমার জন্যই ছিল, একে হালকাভাবে নিও না। যদি এই শক্তি তোমার হৃদয়ে ছুঁয়ে যায় তবে জেনে রাখো, এই আশীর্বাদ শুধু তোমার জন্যই। আজ থেকে প্রতিটি সকাল নতুন আশা নিয়ে আসবে আর প্রতিটি রাত শান্তিতে কাটবে। তোমার আত্মা যে প্রশান্তি খুঁজছিল তা এখন তোমার জীবনে আসছে। মনে রেখো, পরমেশ্বরের পরিকল্পনা সবসময় মানুষের পরিকল্পনার চেয়ে বড়, আর সেই পরিকল্পনায় এখন তোমার জীবনে কার্যকর হচ্ছে। হে প্রিয় আত্মা, এই বার্তাটি তোমাকে এই কথা মনে করিয়ে দিতে এসেছে যে তুমি আর একা নও। তোমার শক্তি প্রতি মুহূর্তে ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযুক্ত, আর যখন এই সংযোগ এত গভীর হয় তখন অসম্ভব সম্ভব হয়ে যায়। এখন তোমার কষ্টগুলো আর বোঝা নয়, বরং শিক্ষা হয়ে উঠবে। তোমাকে বিশ্বাস রাখতে হবে যে সবকিছু ঠিকঠাকই ঘটছে। প্রতিটি বাধার পেছনে এক আশীর্বাদ লুকিয়ে থাকে, আর সেই আশীর্বাদই এখন তোমার জীবনে নেমে আসছে। এই শক্তি তোমাকে তোমার আসল উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে। হে আমার প্রিয়, এখন তোমার আর কোনো ভয়ের প্রয়োজন নেই, কারণ পরমেশ্বর তোমার সঙ্গে আছেন। আর আজ থেকে অলৌকিক ঘটনায় তোমার জীবনের নতুন স্বাভাবিক হয়ে উঠবে। বন্ধুরা, যখন কোন আত্মা দীর্ঘ সময় অন্ধকারের মধ্য দিয়ে যায় তখন সে আলোর মূল্য সবচেয়ে বেশি বোঝে, আর তোমার আত্মাও ঠিক তাই করছিল। প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অপেক্ষা তোমাকে প্রস্তুত করছিল সেই দেবী আলোর জন্য, যা এখন তোমার জীবনে অবতরণ করতে চলেছে। তুমি ভাবতে যে তুমি ভেঙে গেছ, কিন্তু সত্যি কথা হলো তুমি কেবল পরিবর্তিত হচ্ছিলে। ভেঙে যাওয়া প্রতিটি অংশ এখন আবার তার জায়গায় ফিরে আসছে, তবে এবার আরও উজ্জ্বল হয়। তুমি অনুভব করতে পারো যে হঠাৎ কিছু বদলে যাচ্ছে। তোমার চিন্তা, তোমার চারপাশের মানুষ, এমনকি তোমার অনুভূতিগুলো। এটি কোনো বিভ্রম নয়, বরং এটি সেই সংকেত যে তোমার শক্তি এখন ব্রহ্মাণ্ডের গতির সঙ্গে এক হয়ে যাচ্ছে।
যখন আত্মা নিজের প্রকৃত কম্পনের সঙ্গে যুক্ত হয়, তখন তার জীবনের দিক নিজে থেকেই বদলে যায়। এখন যে পথ তোমার সামনে খুলছে তা শুধু সাফল্যের নয়, এটি আত্মিক জাগরণের পথ। ব্রহ্মাণ্ড তোমাকে দীর্ঘদিন ধরে পরীক্ষা করেছে, কখনো একাকিত্ব দিয়ে, কখনো ভাঙনের মাধ্যমে, কখনো অপেক্ষার মাধ্যমে। কিন্তু প্রতিবার তুমি পড়ে গিয়েও হাল ছাড়োনি। আর সেই কারণেই আজ এই দেবীয় শক্তি তোমার জীবনে অবতরণ করছে। এখন তোমাকে আর কাউকে কিছু প্রমাণ করতে হবে না, কারণ তোমার কর্ম, তোমার শক্তি আর তোমার আভাই তোমার প্রমাণ হয়ে উঠবে। যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারা আসলে তোমার পথ পরিষ্কার করে গেছে যাতে তারা আসতে পারে। যারা সত্যিকারের তোমাকে বুঝবে, যারা তোমার আত্মার ভাষায় কথা বলবে, তোমার জীবন থেকে যারা দূরে চলে যাচ্ছে তাদের প্রস্থানই এক আশীর্বাদ, কারণ তারা তোমার উচ্চ শক্তির সঙ্গে চলতে পারছিল না। মনে রেখো, যখন ব্রহ্মাণ্ড কোন আত্মাকে উচ্চ স্থানে তোলে তখন সে প্রথমে তার চারপাশের সব অসঙ্গত জিনিস সরিয়ে দেয়। এখন তোমার ভেতরে যে শান্তি বসতে চলেছে তা কোনো বাহ্যিক উৎস থেকে নয়, বরং তোমার নিজের আত্মার শক্তি থেকে আসবে। তুমি অনুভব করবে ধীরে ধীরে তোমার মন স্থির হচ্ছে। যে দুশ্চিন্তাগুলো একসময় ভারী লাগত, এখন সেগুলো বাতাসের মতো হালকা হয়ে যাচ্ছে। এই সেই মুহূর্ত যার জন্য তোমার আত্মা জন্ম জন্মান্তর ধরে অপেক্ষা করেছিল। তোমার ভাগ্য এখন মোড় নিয়েছে। যে শক্তি একসময় তোমার বিরুদ্ধে কাজ করত, এখন সেটাই তোমার পক্ষে কাজ করছে। হে আমার প্রিয় আত্মা, তোমার কথা এখন আরও প্রভাবশালী হবে। তোমার চিন্তা বাস্তবে রূপ নেবে, আর তোমার প্রার্থনা এখন ব্রহ্মাণ্ডের আদেশে পরিণত হবে। কারণ যখন কোন আত্মা জাগ্রত হয় তখন পুরো ব্রহ্মাণ্ড তার সহায়তায় দাঁড়িয়ে যায়। এখন থেকে তোমাকে তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, প্রতিটি কর্মে আলো ভরতে হবে, কারণ তোমার শক্তি এখন শুধু তোমাকে নয়, বরং তাদেরও প্রভাবিত করবে যারা তোমার সংস্পর্শে আসবে। তুমি এখন এক প্রদীপে পরিণত হয়েছ, যে অন্ধকারে হারিয়ে যাওয়া মানুষদের পথ দেখাবে। এটি কোন ছোট ব্যাপার নয়, এটি স্বজনম পরমেশ্বরের কাজ যা এখন তোমার মাধ্যমে ঘটছে। এখন যখন তুমি কাউকে ভালোবাসবে, সেই ভালোবাসা শর্তের ভিত্তিতে নয়, বরং আত্মার স্তর থেকে হবে। যখন তুমি কাউকে সাহায্য করবে তা কোন লাভের উদ্দেশ্যে নয়, বরং এক দৈবীয় কর্তব্যের অনুভূতি থেকে হবে। কারণ তোমার আত্মা এখন সেই উচ্চ কম্পনে পৌঁছে গেছে, যেখানে কেবল পবিত্রতায় টিকে থাকতে পারে। মনে রেখো, এই সবকিছু এমনি এমনি ঘটেনি। প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট, প্রতিটি হারানো মুহূর্ত আসলে ছিল একটি সিডি যা তোমাকে এই অবস্থানে এনে দিয়েছে।
হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, এখন তোমার সেই পুরনো যন্ত্রণাকে ভয় পাওয়ার প্রয়োজন নেই, কারণ সেই যন্ত্রণায় এখন তোমার শক্তিতে রূপান্তরিত হয়েছে। তোমার আত্মা এখন বুঝে গেছে যে যেসব অভিজ্ঞতা তোমাকে ভেঙে দেয় সেগুলোই আসলে তোমাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে আসে। তাই এখন সামনে এগিয়ে যাও নির্ভয়ে, দ্বিধাহীনভাবে, কারণ ব্রহ্মাণ্ড তোমার পথের সমস্ত বাধা দূর করে দিয়েছে। হে প্রিয়, এখন তোমার সামনে শুধু আলোই আর আলো। মহাবিশ্ব এখন আপনাকে কিছু বলতে এসেছে, তাদের কথা মন দিয়ে শোনো। আপনার সামনে জীবনের দুটি পথ আসতে চলেছে, দুটোই অত্যন্ত লাভজনক। অন্যের কথায় বিভ্রান্ত হবেন না, কারো মতামত শুনে সিদ্ধান্ত নেবেন না। যা আপনার হৃদয় বলে সেটাই শুনুন। ইউনিভার্সের সংকেতগুলোকে চিনে নিন, তারা এখন আপনার জীবনের অন্ধকারকে সরিয়ে দিচ্ছে। মহাবিশ্ব এখন আপনাকে পথ দেখাচ্ছে, আর সেই পথটাই সবচেয়ে সহজ এবং শুভ। তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন? দুশ্চিন্তা করছেন কেন? এখন আর কোন বাধা আসবে না, শুধু আপনার পথে এগিয়ে যান, কারণ আপনাকে কেউ আর আটকে রাখতে পারবে না, আর কেউ আপনাকে কষ্ট দেবে না। যখনই কোনো বিপদ আসবে, কোন অভাব বা কষ্ট অনুভব করবেন, তখন আপনার ঈশ্বরকে স্মরণ করুন, আপনার জীবন তার হাতে সমর্পণ করুন। দেখবেন এক অসাধারণ প্রশান্তি আপনার মধ্যে জেগে উঠবে। সবকিছু কত সহজ, কত সুন্দর মনে হবে। দুঃখের মেঘ সরে যাবে, এক নতুন ভোরের সূচনা হবে। জীবন এক অভূতপূর্ব রূপে রূপান্তরিত হবে। আপনার অশ্রু, আপনার কষ্ট, আপনার যন্ত্রণা সব এখন আনন্দে রূপান্তরিত হবে। সম্ভবত আপনি এমন কিছু পেতে চলেছেন যা এতদিন আপনি কখনোই পাননি। মহাবিশ্ব এখন এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চাইছে, আপনার জীবনে হঠাৎ এমন কিছু ঘটবে যা প্রকৃতির নিজস্ব ক্ষমায় পরিণত হবে। আপনার সমস্ত ভুল ত্রুটি, আপনার সমস্ত ব্যর্থতাগুলিকে হঠাৎ করেই মাফ করে দেওয়া হবে। মহাবিশ্ব এখন আপনার পথকে প্রসারিত করছে। আপনাকে অনেক দূর যেতে হবে, আর সেই যাত্রা ইতিমধ্যেই শুরু হয়েছে। এখন থেকে কেউ আর আপনাকে সমালোচনা করবে না, বরং আপনার নামের, আপনার কাজের প্রশংসা হবে দূর দূরান্ত পর্যন্ত। আপনি যা কিছু করবেন তাতে অসাধারণ সাফল্য আসবে। আপনার পথে যত রকম বাধা আসছিল সব এখন নিজে থেকেই সরে যাবে। এটা কোন ছোটখাট ব্যাপার নয়, এটা এক অলৌকিক ঘটনা যা আপনি নিজেই প্রত্যক্ষ করবেন। আপনি জীবনের প্রতিটি দিক থেকে সুখ ও সুযোগ পেতে শুরু করবেন। ধৈর্য ধরুন, যা আপনি হারিয়ে ফেলেছেন সেটি নিজেই আবার ফিরে আসবে। সাফল্যের চূড়ান্ত রূপ দেখার জন্য নিজেকে প্রস্তুত করুন। মনে হচ্ছে আজই আপনার ভাগ্যের তালা খুলে যেতে চলেছে। মানুষ আপনাকে মিষ্টি স্বরে গ্রহণ করতে শুরু করবে। মহাবিশ্ব এখন সেই সব আনন্দ নিয়ে আসছে যেগুলোর আপনি কল্পনাও করেছিলেন। আপনি যেসব অভাব বা শূন্যতা এতদিন অনুভব করছিলেন সেগুলো এখন আপনার জীবন থেকে সরে যাচ্ছে। আপনি যার কথা বারবার ভাবছিলেন সেই মানুষটি এখন আপনার জীবনে আকর্ষিত হচ্ছে। সামনাসামনি আপনার জীবনের অংশ হতে চলেছে। আপনার চিন্তার সঙ্গী হয়ে উঠতে চলেছে। আজ থেকে আপনি যে কোনো কাজ করবেন তাতে আপনি বিশাল সাফল্য অর্জন করবেন। এমন কিছু হবে যা আপনি কল্পনাও করেননি। আপনার কাজের প্রশংসা চারদিকে ছড়িয়ে পড়বে। এবার আপনি অসাধারণ সফলতা অর্জন করবেন। একটা বড় সুসংবাদ আপনার জন্য অপেক্ষা করছে। আপনার মন থাকবে একেবারে শান্ত। আপনার জীবনের উত্তাল ঢেউগুলো এবার আপনাকে আরও অনুপ্রেরণায় ভরিয়ে দেবে। অর্থের কোন অভাব থাকবে না। আপনি নিজের ভেতরেই অসংখ্য রূপান্তর দেখতে পাবেন। প্রকৃতি এখন তোমাকে এক বিশেষ উপহার দিতে চলেছে, যা তুমি খুব শীঘ্রই পেতে চলেছে। তুমি তার যোগ্য, তুমি সক্ষম, তুমি দক্ষ। এই কথাটি সবসময় মনে রেখো। এর ফলাফল অত্যন্ত শুভ হতে চলেছে। তোমার জীবনে এক নতুন সুযোগ আসতে চলেছে। সামনে তিনটি নতুন পথ দেখা দেবে। একটিতে থাকবে সুখ, অন্যটিতে শান্তি। আরেকটি পথ তোমাকে প্রচুর সম্পদ ও সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। নিজের মনকে শান্ত রেখো। যখন কেউ কিছু বলবে তখন তার কথা মনোযোগ দিয়ে শোনো, কারণ মাঝে মাঝে সেই কথাগুলোর মাঝেই লুকিয়ে থাকে মহাবিশ্বের বার্তা। তাদের ইঙ্গিতগুলো বুঝে নেবার চেষ্টা করো। সন্ধ্যার সময় হঠাৎ করে ফুলের ঘ্রাণ অনুভব হওয়া, হঠাৎ মনে আত্মিক অনুভূতির জাগরণ বা চোখে জল এসে যাওয়া কিংবা দূরে কোথাও পাখির ডাক শোনা সবই শুভ সংকেত। মহাবিশ্ব তোমার জন্য যে পরিকল্পনা তৈরি করেছে তার উপর এখন কাজ শুরু হয়েছে। ভয় পেও না, ধৈর্য হারিও না। তোমার জীবন অসাধারণ রকমের সুন্দর। সেই আনন্দকে অনুভব করো। নিজের পথে যেসব বাধা আসছে এখন তুমি নিজেই সেগুলো সরিয়ে ফেলতে পারবে। এখন তোমার প্রতিটি প্রশ্নের উত্তর তুমি পেতে চলেছ। তুমি আর একা নও। কিছু আশ্চর্যজনক মিলন ঘটবে। কিছু নতুন বন্ধু তোমার জীবনে আসবে। দেখো তুমি কি অসীম আনন্দকে আকর্ষণ করছ। তোমার জীবনের যেসব সমস্যা ও জটিলতা এতদিন ভোগাচ্ছিল সেগুলো এখন খুব সহজেই দূর হয়ে যাবে। সামনে কিছু নতুন ঘটনা আসতে চলেছে।
তাদের অগ্রাহ্য করো না। এক গভীর সত্য তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি নিজের ভেতরেই পরিবর্তনের অনুভব করতে শুরু করবে। তুমি যা বলো তুমি তা প্রমাণ করেও দেখাও। এটাই তুমি প্রমাণ করে দিয়েছ। কেউ একজন তোমাকে খুঁজছে যেন তোমার ভাগ্য বদলে দিতে পারে। কেউ একজন তোমার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাইছে। তোমার ভাগ্যের নতুন পরিকল্পনা তৈরি করা হয়েছে। তোমার ভাগ্যরেখা এখন ঝলমল করে উঠবে। সোনালি কলমে মহাবিশ্ব এখন লিখে চলেছে তোমার ভবিষ্যৎ। তুমি অনেক সংগ্রাম করেছ, সেই সংগ্রামের সময় এখন শেষ। তুমি অনেক কষ্ট সয়েছ, সেই কষ্টের দিনগুলো শেষ হয়েছে। এখন সেই সময় এসেছে যখন তুমি ফলপ্রাপ্তির মুহূর্তে পৌঁছেছ। এখন সেই সময় যখন তুমি নিজের ভাগ্য নিজেই তৈরি করো। এগিয়ে চলো, এই পথ কেবলমাত্র তোমার জন্য। বুঝে নাও তোমার জীবনের সমস্যাগুলো এখন শেষ হয়েছে। আজ তোমার জীবনে এক নতুন ভোর আসতে চলেছে। একটি এমন সকাল যা ইউনিভার্সের আশীর্বাদে পূর্ণ। সব সমস্যার সমাধান হবে, সুখ বর্ষিত হবে, তুমি আনন্দে ভরে উঠবে। কারণ তুমি সেই মানুষ যে নিজের জীবনকে নিজেই অনুপ্রেরণা দেয়, নিজেই নিজের পথ তৈরি করে। তুমি জানো ভালোবাসা পেতে হলে আগে ভালোবাসা দিতে হয়। তুমি সেটা বোঝো। তুমি অন্যকে সম্মান দাও, শ্রদ্ধা দাও, যেন বদলে তুমিও ভালোবাসা ও সম্মান পাও। তুমি কখনো কাউকে অবহেলা করনি। তুমি কখনো কারো চোখে অশ্রু আনোনি। তুমি এমন একজন যে দূর থেকেই অন্যের কষ্ট অনুভব করতে পারে। এজন্যই তুমি অন্যের হৃদয়ে জায়গা করে নাও। এবং এখন দেখো, যারা একসময় তোমার পথে বাধা ছিল তারাই এখন তোমাকে আপন করে নিতে চাইবে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সঙ্গে সময় কাটাতে চাইবে, তোমাকে ভালোবাসতে চাইবে। মানুষ তোমার সাফল্য দেখে অভিভূত হয়ে যাবে। তোমার জীবনের সব অভাব দূর হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন পূর্ণ হতে শুরু করবে। শুধু আরেক কদম এগোনোর অপেক্ষা। তুমি এমন এক পথে চলতে চলেছ যেখানে মহাবিশ্ব নিজ হাতে কাটা সরিয়ে ফুল বিছিয়ে রেখেছে তোমার জন্য। এগিয়ে চলো, তুমি অনেক কিছু পাবে। তোমার প্রতীক্ষার সময় শেষ হয়েছে। তোমার অগ্রগতি দেখে কেউ আর তোমাকে থামাতে পারবে না। কেউ আর তোমার ভাগ্যকে থামিয়ে রাখতে পারবে না। তুমি সুন্দর, তুমি সক্ষম, তুমি গুণে ভরপুর, তুমি বিশেষ এবং তুমি দিন দিন আরও মহান হয়ে উঠছ।
তোমার ভেতরে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে, আর তুমি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। সময় এসে গেছে সত্যকে জানার এবং জীবনে এক ধাপ এগিয়ে যাওয়ার। এক বিশাল সাফল্য তোমার পথে অপেক্ষা করছে। এই বার্তাটি তোমার জন্যই এসেছে, কারণ এখন তোমার জন্য পথ খুলে দেওয়া হয়েছে। এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, এক গুরুত্বপূর্ণ রায় ঘোষিত হচ্ছে। সম্প্রতি তুমি লক্ষ্য করেছ, তোমার একটি স্বপ্ন পূর্ণ হয়েছে, তোমার পথের একটি বড় বাধা সরে গেছে। যেখানে কেউ ছিল না তোমাকে ধরার জন্য, সেখানেও তুমি পড়ে যাওনি, কারণ মহাবিশ্বের শক্তিগুলো এখন তোমার জীবনে প্রবেশ করেছে। তুমি নিশ্চয়ই অনুভব করেছ, এক অলৌকিক ঈশ্বরিক শক্তি এখন তোমার সঙ্গে আছে এবং সেই শক্তি তোমাকে দেখাচ্ছে যে এখন থেকে তোমার জীবনে শুধু ভালো, আরও ভালো কিছু ঘটবে। কিছু অত্যন্ত শুভ ঘটনা তোমার জীবনে ঘটতে চলেছে। বন্ধুরা, তোমরা কি জানো এই সমগ্র মহাবিশ্বে প্রতিটি জিনিস পূর্ব নির্ধারিত। তোমার জীবনে যা কিছু ঘটছে বা ঘটবে তা এক গভীর পরিকল্পনার অংশ। আজকের এই বার্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি তোমার জীবনে আসতে চলা এক বিশেষ মুহূর্ত সম্পর্কে। এমন এক মুহূর্ত যা তোমার ভাগ্যকে বদলে দেবে। এখন সেই সময় যখন মহাবিশ্ব তোমার জীবনে এমন একজন মানুষকে পাঠাতে চলেছে যার আগমন তোমার জীবনে এক অভূতপূর্ব পরিবর্তন আনবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্য এবং এটিকে অবহেলা করাটা হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। মহাবিশ্বের এই বার্তা সরাসরি তোমার হৃদয়ে পৌঁছানোর জন্যই পাঠানো হয়েছে। কল্পনা করো এমন একজন মানুষ যে তোমার জীবনের প্রতিটি সমস্যার সমাধানের সহায়ক হবে। সে তোমার প্রেরণা হতে পারে, তোমার সঙ্গী, তোমার পথপ্রদর্শক, অথবা এমন কেউ যার সঙ্গে তোমার আত্মার গভীর সংযোগ রয়েছে। তবে মনে রেখো, এই মানুষটি কোন সাধারণ সময় তোমার জীবনে আসে না। এই মানুষের আগমনের জন্য মহাবিশ্ব বহুদিন ধরেই তোমার জীবনের প্রতিটি ছোট বড় অভিজ্ঞতার মাধ্যমে প্রস্তুতি নিচ্ছিল। ইউনিভার্স তোমাকে ইতিমধ্যেই কিছু সংকেত দিতে শুরু করেছে। হতে পারে তুমি কিছু অদ্ভুত অনুভব করেছ, যেমন কোন অচেনা মুখ বারবার মনে পড়ছে, এমন কিছু স্বপ্ন যা তোমাকে প্রতিদিন ব্যথিত করে তুলছে, অথবা এমন কোন সংকেত যেটিকে তুমি উপেক্ষা করছ। এই সংকেতগুলো প্রমাণ করে যে মহাবিশ্ব তোমার জন্য এক বিশেষ পরিকল্পনা করে রেখেছে। মহাবিশ্ব সবসময় আমাদের বার্তা পাঠায়, কিন্তু আমরা অনেক সময় সেগুলিকে বুঝতে পারি না। এই মানুষটির আগমন তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আনবে, কিন্তু এই পরিবর্তনের জন্য তোমাকেও প্রস্তুত থাকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, তুমি কিভাবে এই মানুষটিকে চিনতে পারবে। তার উপস্থিতি তোমার জীবনে খুব আলাদা হবে। যখন তুমি তাকে প্রথমবার দেখবে তখন এক বিশেষ কম্পন অনুভব করবে। মনে হবে তোমার আত্মা তাকে অনেক আগেই চিনে রেখেছে। তোমার হৃদয় সেই মুহূর্তেই জেনে যাবে, এই সেই মানুষ যার জন্য তুমি এতদিন ধরে প্রস্তুতি নিচ্ছিলে। সে হতে পারে প্রেমিক, বন্ধু, গুরু কিংবা এমন কেউ যে হঠাৎ করেই তোমার জীবনে এসে সবকিছু পাল্টে দেবে। এমনও হতে পারে তুমি তাকে আগেই চিনো, কিন্তু ইউনিভার্স এখন তার প্রকৃত উদ্দেশ্যকে প্রকাশ করছে। যখন এমন কিছু ঘটবে তখন সেটিকে বোঝার চেষ্টা করো। নিজের অন্তরান বা ইনার ভেসের দিকে মনোযোগ দাও। মহাবিশ্ব কেবল তখনই পরিবর্তন ঘটায় যখন তুমি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। সম্ভবত সম্প্রতি তুমি জীবনে কিছু বড় শিক্ষা পেয়েছ। হতে পারে তুমি নেতিবাচকত্ব থেকে বেরিয়ে আসার চেষ্টা করছ, অথবা হয়তো তুমি তোমার স্বপ্নের দেখাও। এটাই তুমি প্রমাণ করে দিয়েছ। কেউ একজন তোমাকে খুঁজছে যেন তোমার ভাগ্য বদলে দিতে পারে। কেউ একজন তোমার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাইছে। তোমার ভাগ্যের নতুন পরিকল্পনা তৈরি করা হয়েছে। তোমার ভাগ্যরেখা এখন ঝলমল করে উঠবে। সোনালি কলমে মহাবিশ্ব এখন লিখে চলেছে তোমার ভবিষ্যৎ। তুমি অনেক সংগ্রাম করেছ, সেই সংগ্রামের সময় এখন শেষ। তুমি অনেক কষ্ট সয়েছ, সেই কষ্টের দিনগুলো শেষ হয়েছে। এখন সেই সময় এসেছে যখন তুমি ফলপ্রাপ্তির মুহূর্তে পৌঁছেছ। এখন সেই সময় যখন তুমি নিজের ভাগ্য নিজেই তৈরি করো। এগিয়ে চলো, এই পথ কেবলমাত্র তোমার জন্য। বুঝে নাও তোমার জীবনের সমস্যাগুলো এখন শেষ হয়েছে। আজ তোমার জীবনে এক নতুন ভোর আসতে চলেছে। একটি এমন সকাল যা ইউনিভার্সের আশীর্বাদে পূর্ণ। সব সমস্যার সমাধান হবে, সুখ বর্ষিত হবে, তুমি আনন্দে ভরে উঠবে, কারণ তুমি সেই মানুষ যে নিজের জীবনকে নিজেই অনুপ্রেরণা দেয়, নিজেই নিজের পথ তৈরি করে। তুমি জানো ভালোবাসা পেতে হলে আগে ভালোবাসা দিতে হয়। তুমি সেটা বোঝো। তুমি অন্যকে সম্মান দাও, শ্রদ্ধা দাও, যেন বদলে তুমিও ভালোবাসা ও সম্মান পাও। তুমি কখনো কাউকে অবহেলা করনি। তুমি কখনো কারো চোখে অশ্রু আনোনি। তুমি এমন একজন যে দূর থেকেই অন্যের কষ্ট অনুভব করতে পারে। এজন্যই তুমি অন্যের হৃদয়ে জায়গা করে নাও। এবং এখন দেখো, যারা একসময় তোমার পথে বাধা ছিল তারাই এখন তোমাকে আপন করে নিতে চাইবে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সঙ্গে সময় কাটাতে চাইবে, তোমাকে ভালোবাসতে চাইবে। মানুষ তোমার সাফল্য দেখে অভিভূত হয়ে যাবে। তোমার জীবনের সব অভাব দূর হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন পূর্ণ হতে শুরু করবে।
শুধু আর এক কদম এগোনোর অপেক্ষা। তুমি এমন এক পথে চলতে চলেছ যেখানে মহাবিশ্ব নিজ হাতে কাটা সরিয়ে ফুল বিছিয়ে রেখেছে তোমার জন্য। এগিয়ে চলো, তুমি অনেক কিছু পাবে। তোমার প্রতীক্ষার সময় শেষ হয়েছে। তোমার অগ্রগতি দেখে কেউ আর তোমাকে থামাতে পারবে না। কেউ আর তোমার ভাগ্যকে থামিয়ে রাখতে পারবে না। তুমি সুন্দর, তুমি সক্ষম, তুমি গুণে ভরপুর, তুমি বিশেষ এবং তুমি দিন দিন আরও মহান হয়ে উঠছ। তোমার ভেতরে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে, আর তুমি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। সময় এসে গেছে সত্যকে জানার এবং জীবনে এক ধাপ এগিয়ে যাওয়ার। এক বিশাল সাফল্য তোমার পথে অপেক্ষা করছে। এই বার্তাটি তোমার জন্যই এসেছে, কারণ এখন তোমার জন্য পথ খুলে দেওয়া হয়েছে। এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, এক গুরুত্বপূর্ণ রায় ঘোষিত হচ্ছে। সম্প্রতি তুমি লক্ষ্য করেছ তোমার একটি স্বপ্ন পূর্ণ হয়েছে, তোমার পথের একটি বড় বাধা সরে গেছে। যেখানে কেউ ছিল না তোমাকে ধরার জন্য, সেখানেও তুমি পড়ে যাওনি, কারণ মহাবিশ্বের শক্তিগুলো এখন তোমার জীবনে প্রবেশ করেছে। তুমি নিশ্চয়ই অনুভব করেছ এক অলৌকিক ঈশ্বরিক শক্তি এখন তোমার সঙ্গে আছে এবং সেই শক্তি তোমাকে দেখাচ্ছে যে এখন থেকে তোমার জীবনে শুধু ভালো, আরও ভালো কিছু ঘটবে। কিছু অত্যন্ত শুভ ঘটনা তোমার জীবনে ঘটতে চলেছে। বন্ধুরা, তোমরা কি জানো এই সমগ্র মহাবিশ্বে প্রতিটি জিনিস পূর্ব নির্ধারিত। তোমার জীবনে যা কিছু ঘটছে বা ঘটবে তা এক গভীর পরিকল্পনার অংশ। আজকের এই বার্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি তোমার জীবনে আসতে চলা এক বিশেষ মুহূর্ত সম্পর্কে। এমন এক মুহূর্ত যা তোমার ভাগ্যকে বদলে দেবে। এখন সেই সময় যখন মহাবিশ্ব তোমার জীবনে এমন একজন মানুষকে পাঠাতে চলেছে যার আগমন তোমার জীবনে এক অভূতপূর্ব পরিবর্তন আনবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্য এবং এটিকে অবহেলা করাটা হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। মহাবিশ্বের এই বার্তা সরাসরি তোমার হৃদয়ে পৌঁছানোর জন্যই পাঠানো হয়েছে। কল্পনা করো এমন একজন মানুষ যে তোমার জীবনের প্রতিটি সমস্যার সমাধানের সহায়ক হবে। সে তোমার প্রেরণা হতে পারে, তোমার সঙ্গী, তোমার পথপ্রদর্শক, অথবা এমন কেউ যার সঙ্গে তোমার আত্মার গভীর সংযোগ রয়েছে। তবে মনে রেখো, এই মানুষটি কোন সাধারণ সময়ে তোমার জীবনে আসে না। এই মানুষের আগমনের জন্য মহাবিশ্ব বহুদিন ধরেই তোমার জীবনের প্রতিটি ছোট বড় অভিজ্ঞতার মাধ্যমে প্রস্তুতি নিচ্ছিল। ইউনিভার্স তোমাকে ইতিমধ্যেই কিছু সংকেত দিতে শুরু করেছে। হতে পারে তুমি কিছু অদ্ভুত অনুভব করেছ, যেমন কোন অচেনা মুখ বারবার মনে পড়ছে, এমন কিছু স্বপ্ন যা তোমাকে প্রতিদিন ব্যথিত করে তুলছে, অথবা এমন কোন সংকেত যেটিকে তুমি উপেক্ষা করছ।
এই সংকেতগুলো প্রমাণ করে যে মহাবিশ্ব তোমার জন্য এক বিশেষ পরিকল্পনা করে রেখেছে। মহাবিশ্ব সবসময় আমাদের বার্তা পাঠায়, কিন্তু আমরা অনেক সময় সেগুলিকে বুঝতে পারি না। এই মানুষটির আগমন তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আনবে, কিন্তু এই পরিবর্তনের জন্য তোমাকেও প্রস্তুত থাকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, তুমি কিভাবে এই মানুষটিকে চিনতে পারবে? তার উপস্থিতি তোমার জীবনে খুব আলাদা হবে। যখন তুমি তাকে প্রথমবার দেখবে তখন এক বিশেষ কম্পন অনুভব করবে।